আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কেদারনাথ পৌঁছালাম বিনা পয়সায় HITCHHIKING করে।
भैया, मुझे थोड़ा आगे तक आप छोड़ सकते हो?
बिल्कुल बिल्कुल, आ जाओ।
ठीक है, आप कहाँ तक जा रहे हो?
मैं तो रुद्रप्रयाग जा रहा हूँ।
अच्छा, तो आप मुझे आगे तक छोड़ दोगे?
बिल्कुल, आ जाओ।
ठीक है ठीक है, बहुत अच्छा लगा आप लोग से मुलाकात करके। Thank you, thank you.
আমাকে ওই দিন এই দাদারা 35 কিলোমিটার অবধি আগে ছেড়ে দিল, রুদ্রপ্রয়াগ অবধি।
बहुत अच्छा लगा आपसे मुलाकात करके।
आपसे भी बहुत मजा आया।
ठीक है। এইখান থেকে সোনপ্রয়াগের ডিস্টেন্স রয়ে গেছে 66 কিলোমিটার। সেই তখন থেকে 1 ঘন্টা ধরে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি।
এটা হয়তো আমার জীবনে প্রথমবার আমি কেদারনাথ যাচ্ছি এরকমভাবে ট্রাকে করে বসে।
দাদাই আমাকে হেল্প করলো, বললো আগে অব্দি ছেড়ে দেবে। জানি না কত আগে অব্দি ছাড়বে, এখনো অনেকটাই পথ বাকি আছে, প্রায় 52 কিলোমিটারের মতো। ঠিক আছে।
ফাইনালি আমাকে ওই ট্রাক ড্রাইভারটা গৌরী।